এটা শুধু কম খরচদের জন্য, যাদের বাজেট কম তাদের জন্য। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের ভিডিওটি হলো যে আপনারা আপনার প্রান্তিক খামার, বড় খামার থাকলেও কোনো সমস্যা নাই, এই ভিডিওটি দেখতে পারেন, আপনার অনেক কাজে আসতে পারে। তো যারা প্রান্তিক খামারি তাদের বেশি কাজে আসবে। তো আজকে ভিডিওটি দেখাবো যে আপনারা কিভাবে কম খরচে খামারটি বেড়া দিবেন বা বেড়ে দিবেন কম খরচে, একদম কম খরচে। এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমেই আসি যে আপনারা খামারটি কেন ডাকবেন বা কেন বেড়া দিবেন। তো এই বিষয় নিয়ে যদি আমি আলোচনা করি তাহলে প্রথমেই আসে যে শীতকালে, হ্যাঁ শীতকালে কিন্তু আপনার অনেক কুয়াশা হয়, অনেক কুয়াশা হয়। সেই কুয়াশা কিন্তু আপনার গরুর খামারে যাইতে পারে। তাই মূলত এই গরুর খামারটি আপনার ডাকতে হবে, নাইলে গরুর খামারে কুয়াশা যাইব, তারপর গরু অনেক অসুবিধা হয়। কারণ আমাদের যেমন শীত আছে, গরুরও কিন্তু শীত ঠান্ডা দুটোটাই আছে। কারণ সে একটি তৃণভোজী প্রাণী, তাদের কষ্ট দিবেন না। তাই আপনারা এই গরুর খামারটি ডাকবেন। তো এখন আসি যে আমি যে ডাকলাম কম খরচে কিভাবে ডাকলাম। তো দেখতে থাকুন, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো যে কিভাবে আমি কম খরচে ডাকলাম। ভিডিওর ফাঁকে কিছু কথা বলি বন্ধুরা। এই যে আমার এই চ্যানেলটি, এটি কিন্তু আপনাদের জন্যই, কারণ আমার এই চ্যানেলটি এক সময় ছিল পেশা, এখন নেশায় তৈরি হয়েছে। কারণ আমি নিত্য নতুন খামারের বিষয়ে ভিডিও দিয়ে থাকি, গরু বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার অনেক উপকারে আসবে। বন্ধুরা, মূল বিষয়ে চলে যাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গরুর খামারটি চারো সাইড আমি কিন্তু আবদ্ধ করে দিয়েছি। হ্যাঁ, আমি কিন্তু আবদ্ধ করে দিয়েছি। কারণ আবদ্ধ করার কারণ হলো যে আপনার গরু খামারে বাতাস আছে, তারপরে কুয়াশা আছে, তারপরে শীতের একটা আবহাওয়া আছে, সেই সব যাতে গরুর খামারে প্রবেশ করতে না পারে সেই জন্যই। আপনারাও চেষ্টা করবেন আপনার শখের খামারটি আপনি ঢাকার জন্য। আমাদের এখানে কম্বলের গজ হলো 70 টাকা, আপনাদের ওখানে কমও থাকতে পারে, বেশিও থাকতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা সামনের সাইড আপনারা খুলে দিবেন দিনের বেলা। হ্যাঁ, সামনের সাইড খুলে দিবেন, কারণ আলো বাতাস অবশ্যই ঢোকা লাগবে, না ঢুকলেও হবে না। রাত্রে খালি আপনারা নামাই দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি আপাতত রাখছি, আমি ক্যারেং বানামু, ক্যারেংয়ের মধ্যে বাজায় রাখবো।
তো দেখতে পাচ্ছেন কিভাবে কম খরচে আপনারা এই ইয়েটি করবেন, খামারটি আপনারা ডাকবেন কম্বল দিয়া। কারণ অনেকেই টিন দিয়ে ডাইকা দেয়, একবারে বেশি খরচ হয়ে যায়। এটা শুধু কম খরচেদের জন্য, যাদের বাজেট কম তাদের জন্য। কারণ আমার বাজেট কম, তাই আমি কম্বল দিয়ে রাখছি। যখন টিন উপযুক্ত হমু তখন টিন দিয়ে তো রাখবো। তো ভিডিওটি এই পর্যন্তই, ভিডিওটি আর লম্বা করব না। এরকম সুপরামর্শ পাওয়ার জন্য আমার পাশে থাকবেন, কারণ আমি নিত্য নতুন খামারের বিষয়ে ভিডিও দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশায় কামনা করি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।